আজকে আপনাদের মাছ ধরা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু টিপস দেব। যারা মাছ ধরার পিছনে ছুটছেন অথচ মাছ ধরতে পারছেন না, তাদের কিন্তু অনেক কাজে লাগবে এবং আপনারাও ভালোভাবে বুঝে শুনে মাছ ধরতে পারবেন। আর এই কথাগুলো আজকে আমি বলে যাচ্ছি, এগুলো ইউটিউবে বা ফেসবুকে থেকে যাবে। আমার শরীর ততটা ভালো যাচ্ছে না, বাঁচি কি মরি এটাও বলা যাচ্ছে না, যেহেতু দুটো স্ট্রোক হয়ে গেছে। আর আমি যে কথাগুলো বলবো, এই কথাগুলো আপনাদের বাস্তব জীবনে অনেক কাজে লাগবে। এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি ফেসবুক বা ইউটিউব ঘেটে ভিডিও দেখে আপনি কখনোই ভালো কিছু শিখতে ওই কায়দায় পারবেন না, কারণ এই জায়গাটাতে সবথেকে বেশি প্রতারণার ফাঁদ থাকে। এই জন্যই আপনাদের আমি বলবো যে আপনারা মালামাল ক্রয় করার থেকে সবথেকে বেশি হবে আপনারা মাছ বেশি ধরতে পারবেন যদি আপনারা প্র্যাকটিক্যাল মাছ ধরাটা শেখেন, মানে হাতের কাজটা শেখেন। একটা টোপ গাঁথা, পানি সম্বন্ধে বোঝা, চার করা, চারের পরিমাপ, কোন জায়গায় কোন চারটা করতে হবে, কোন জায়গায় চারটা তীব্র করতে হবে, কোন জায়গাটায় হালকা করতে হবে। দেখবেন যে অনেকে কম্পিটিশনে যে বহুত চার করে ফেলে, না, বহুত চার করলে লাভ হবে না। একটা 10 বিঘার পুকুরে দেখা যাচ্ছে খাবার দিচ্ছে এক মণ, লোক বসছে 10 বিঘার পুকুরে দেখা যাচ্ছে প্রায় 35-40 জন, এক একজনে 5 কেজি করে ছিটাইলেও আপনার প্রায় 1.5 মণ 2 মণ খাবার ফেলে দিচ্ছে। মাছ যায় পাগল হয়ে, মাছ যায় ভেসে। তো এরকম অনেক ধরনের ভুল শিকারীরা করে। এর জন্য আপনাদের আমি একটা কথা বলি, প্র্যাকটিক্যাল শিক্ষা শেখেন যাতে করে দুইটা মাছ ধরতে পারেন। বাওড়ে চলে যান, নদীতে চলে যান মাছ ধরতে, মাথায় রাখবেন নদীর চার তীব্র ঘ্রাণযুক্ত হতে হয়। আমি যে বলি যে চার, নদীর চার তো আলাদা করে ওই কায়দায় বানানো হয় না, কম্পিটিশনের চার তৈরি করা হয় বা পুকুরের চারটা ওই কায়দায় তৈরি করা হয়। পাশাপাশি যে চারটা আমরা তৈরি করি, এই চারের সাথে হচ্ছে আলগা 12 মশলার গুঁড়া, অর্থাৎ চারের গুঁড়া, যা মিঠুরটাই নিতে হবে এমন কোনো কথা নাই। আপনারা যদি নিজেরাও বানান, একটু চারের গুঁড়া রেখে দেবেন। আপনারা যে চারই বানান তার সাথে যদি একটু গুঁড়ো চারের মিশ্রণ দিয়ে দেন, দেখা যাচ্ছে 50 গ্রাম গুঁড়ো চার দিয়ে দেন, আপনাদের ওই চারে মাছ ভালো ভিড়বে এবং আপনারা ধরতে পারবেন নদী এবং বাওড়ে। এই কথাগুলো আপনারা মাথায় রাখবেন যে প্র্যাকটিক্যাল শিক্ষা শিখতে হবে, যাতে করে আপনারা দুইটা মাছ ধরতে পারেন। মাছ ধরার পিছনে তো ছুটছেন। গতদিন বমি টমি করে অস্থির হয়ে গেছি, ঘুমাইছিলাম প্রায় দুদিন একদম বেহুশের মতো ঘুমাইছিলাম, কারো ফোন ধরতে পারি নাই, কথাও বলতে পারি নাই। এই যে আজকে আপনাদের জন্য ভিডিও করে দিচ্ছি, এই যে কথাগুলো বলতেছি মাথায় রাখবেন, আমি আমার হাতের তৈরি খাদ্য খাবারগুলো নিজে মাছ ধরছি, পাশাপাশি বিক্রি করছি রুজি রুটির জন্য। যতটুকু পারছি আপনাদের ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। ভুল ত্রুটি প্রত্যেকটা মানুষেরই থাকে, হয়তোবা আমারও হতে পারে, বা শেখায় ভুল থাকলে হয়তোবা আমিও ভুল করছি, কিন্তু আমি জেনে শুনে আমার মনে পড়ে না আমি ভুল করছি। হ্যাঁ, কিছুটা লোভ প্রত্যেকটা মানুষের ভিতরে থাকে, যেটা আমার ভিতরেও আছে, যে অর্থের লোভ। তবে একটা সময় ছিল প্রচুর পরিমাণ স্টক করার পরে আমার ভিতরে অর্থের যে লোভটা, এই লোভটা কিন্তু নাই। আর যদি অর্থের লোভ করতাম তাহলে কিন্তু আমি এই ইউটিউব বা ফেসবুকে সব থেকে বেশি টাকা ইনকাম করতে পারতাম এবং খুব লাক্সারি জীবনযাপন করতে পারতাম। কোটি কোটি টাকা এখানে ইনকাম করা সম্ভব। আপনাদের বলি যে আপনারা যারা ফেসবুকে ইউটিউবে কাজ করছেন প্রত্যেকে, কারো উপরে আমার কোনো রাগক্ষোভ নাই, ভুল ত্রুটি হয়ে গেলে সবাই ক্ষমা করে দেবেন। একটা কথা বলি যে আপনারাও প্রত্যেকে ভালো ইনফরমেশন দেন। যারা মাছ ধরার পিছনে ছুটছে তারা প্রত্যেকে অসহায়, যেহেতু তারা শেখার পিছনে ছুটছে। অসহায় এই কারণে বলছি, অনেক টাকার মালিক কিন্তু সে জানে না, সে অসহায় না, সে তো শিখতে চাচ্ছে। তাহলে ভালো ইনফরমেশন দেন। আপনারা অনেকেই আছেন যে এটাকে বিজনেসের আকারে নিয়ে চলে গেছেন। আমি সেই ভাইদেরও বলবো যে ভাই, একটা সময় কিন্তু এই টাকা পয়সা থাকবে না, তখন কিন্তু মানে আফসোস করবেন, আফসোসের শেষ থাকবে না। যাই হোক, সবাই বুঝে শুনে মাছ ধরবেন। আর একটা কথা মাথায় রাখবেন, আমি থাকি বা না থাকি আমার রেসিপি আমার ফ্যামিলির কাছ থেকে যাবে। আপনাদের ভাবি তাকে শিখাই দেওয়া আছে। যদি আমি কখনো না থাকি ইনশাল্লাহ আমার নাম্বার খোলা থাকবে, আপনারা এখান থেকে এই মালামালগুলো নিতে পারবেন। তাতে করে আমার পরিবারটা ঠিকমতো চলতে পারবে, সমস্যা নাই ইনশাল্লাহ। দোয়ায় মনে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।